জয় হরি বল। শ্রী শ্রী শান্তি মায়ের অমিয় কথা। সব কাজে গুরু চাই, গুরু ছাড়া বিদ্যা নাই। গুরু কৌশল শিখিয়ে দেন, আর সে কৌশল অবলম্বনে শিষ্য করে কলা চর্চা। এই কলা কৌশলের সমন্বয় সাধনের সিদ্ধি লাভের চাবিকাঠি। পিতামাতা প্রথম গুরু, তারপরে আসে শিক্ষাগুরু, দীক্ষাগুরু। গুরু শক্তির সমন্বয় শিষ্যের উন্নতি। জীবনে গুরু শক্তির চর্চায় আত্মশক্তি উদ্বোধিত হয়, তখন আত্মসাধনার জ্যোতিতে আত্মারূপী ঈশ্বরকে দেখতে পাওয়া যায় বা চিনতে পাওয়া যায়। গুরু হলেন পথ প্রদর্শক, আর শিষ্য হল পথ অনুসরণকারী পথিক। যোগ্য পথিক ইশারাতেই পথ চিনে নিতে পারে। বিপদের সময় গুরুকেও সে রক্ষা করার শক্তি অর্জন করতে পারে। জীবনে যদি সিদ্ধি চাও তো যোগ্য শিষ্য হও, জগতের উপকার হবে। মতুয়ারা কাজে নয়, মতুয়ারা সাজে নয়, কাজে অভ্যস্ত। তাই তারা নামে মত্ত হয়। সাজ পোশাক পরা লোকেরা যা বলে বলুক, তোমরা ওদিকে কান দিও না। তোমরা নামে প্রেমে ডুবে থাকবে, ঠাকুর কৃপা অবশ্যই পাবে। মতুয়া মানে একটা বিশেষ মতের অনুসারী নয়, নামে প্রেমে মত্ত হওয়ার যোগ্য ব্যক্তি মতুয়া। তুমি যে মতে বা যে পথেই সাধনা করতে চাও করো, কিন্তু নামে মত্ত হওয়ার অভ্যাস তোমাকে অবশ্যই গঠন করতে হবে। যদি ভক্ত হতে চাও তাহলে নিয়মিত ধ্যান জপ করো, কাজের মাঝেও মনে মনে নাম করতে থাকো। জপ একনিষ্ঠ হলে ঠাকুর তোমাকে সাচ্চা ভক্ত হওয়ার যোগ্যতা দান করবেন। হ্যাঁ, যারা বলে একটা মতের অনুসারী হলেই মতুয়া হয়, তাদের মতে তো সবাই মতুয়া, কারণ আধ্যাত্মিক জীবন চর্চার জন্য প্রত্যেককে কোনো না কোনো মতের অনুসারী হতেই হয়। তাহলে শাক্তরা শক্তির মতুয়া, শৈবরা শিবের মতুয়া, গানপত্যরা গণেশের মতুয়া, সৌরেরা সূর্যের মতুয়া, বৈষ্ণবরা বিষ্ণুর মতুয়া, সবাই মতুয়া, আস্তিক মাত্রেই মতুয়া। জগতে মতুয়ার সংখ্যাই বেশি। তোরা যারা হরিনাম করিস তারা সেরা মতুয়া। কলির মুক্তিমন্ত হরিনাম, ও নাম ধরায় এনেছেন গৌরচাঁদ আর বিতরণ করেছেন নিত্যানন্দ ঠাকুর। তাহলে গৌরনীতে গোড়া মতুয়া, তোরা তাদের অনুসারী মতুয়া, তোরা সব এক দলের। বিশ্বাসটা বড় জিনিস, এক হরি সব কিছুতে, সকল অবতারই হরি বিদ্যমান। রাম হরি, কৃষ্ণ হরি, গৌরচাঁদ হরি, এ বিশ্বাস করতে পারলে আর গোল থাকে না। সব অবতারে হরি, আবার সব অবতার মিলেই হরি। এ বিশ্বাস একদিনে হয় না রে। যাদের স্থূল দৃষ্টি তারা রাম আর কৃষ্ণকে ভিন্ন দেখে। গৌরচাঁদই হরিচাঁদ এ ঘটনা এক যুগের হলেও তাদের মনে বিশ্বাস আসে না। এরা সন্দেহপ্রবণ, এদের দৃঢ় বিশ্বাস আসতে দেরি হবে। তবে বিশ্বাসের অনুশীলন করলে বিশ্বাস আবার অবিশ্বাস, এমনি করতে করতে একদিন বিশ্বাস দৃঢ় হয়ে যাবে, স্থায়ী হয়ে যাবে। যাদের মনে সংশয় আসে তারা হরি কৃপা প্রার্থনা করো, বিশ্বাস একদিন দৃঢ় হবে। যার বিশ্বাস দৃঢ় হয়েছে তার হয়ে গেছে, না বিশ্বাস উঠলেও তার বিশ্বাসে চির ধরবে না। সে ব্রহ্ম ঈশ্বর আত্মা অভিন্ন অভিন্ন দেখতে পারে।
ঠাকুর যা পারেন আমরা কি তা পারি? যখন আমরা তা পারি না তখন ঈশ্বর সর্বশক্তিমান এ কথা কি কারো কাছে শুনে বা বই পড়ে বিশ্বাস করতে হবে? দেখে শুনে বুঝে আমরা বিশ্বাস করতে পারি যে ঈশ্বর সর্বশক্তিমান। তাই তো বলা ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা। বেশি ঘাটাঘাটি ভালো নয়, যেটা বুঝেছ সেটাই ধরে চলতে থাকো, ঠাকুরই শেষ নামাবেন এই বিশ্বাস রাখো। আমাকে ধরা ঠাকুরকে ধরা এক কথা, আমার আমিত্ব তো ঠাকুরে, আমাকে ধরলেও ঠাকুরকেই ধরা হবে। যদি দেখতে হয় ঠাকুরকে দেখো, যদি চিনতে হয় ঠাকুরকে চেনো, তাহলে দেখাশোনা আর চেনা জানার বাকি থাকবে না। ঠাকুরকে চিনলে নিজেকে নিজে চিনতে পারবে, আর নিজেকে চিনলেই তো ঝামেলা চুকে যায়। এই শেষ কথাটাই শাস্ত্রে আছে, আত্মানাং বৃদ্ধি, নো দাইসেলফ। তীর্থ ভ্রমণ ভালো, কিন্তু গুরুপাঠ শিষ্যের প্রথম তীর্থক্ষেত্র, একথা বলো না। গুরুপাঠ বাদ দিয়ে গয়া গঙ্গা করে বেড়ালে বেশি সুবিধা হয় না রে বৎস। বছরে একবার অন্তত গুরুপাঠে যাবে। জয় হরি।